নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। বন্ধুরা, আজকে আমি কিছু কথা তোমাদেরকে শেয়ার করব। তো আশা করি বন্ধুরা তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি একটু দেখে নিও, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কি কি তোমাদেরকে বল মানে বলেছি ভিডিওতে। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার মায়ের একটা বিশাল রকমের অসুখ হয়েছে, সেই অসুখের সম্বন্ধে তোমাদেরকে আমি কিছু বলবো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো বন্ধুরা দেখো, এই পৃথিবীতে বাবা মায়ের ওপরে কিন্তু আর কোনো কিছুই হয় না। আর এই বাবা মাই যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুতেই শান্তি পাওয়া যায় না। তো দেখো, ঠিক কি বলবো আর, আমার মায়ের একটা এত বড় যে অসুখ হয়েছে আমরা টেরও পাইনি। আর মা তো আমাদেরকে মানে খুলেও বলেনি, তা বুঝতেও পারিনি যে মায়ের এত বড় একটা অসুখ কিন্তু হয়ে গেছে। আর আর মা অনেক কিছুই ভেবেছে, সংসারের ক্ষতি, তারপর এদিকে ভাইয়ের পড়াশোনা, তো তাই মা কিন্তু চেপে গেছে অসুখের ব্যাপারে, যে কী আর বলবো, অনেক টাকা পয়সা নষ্ট হবে চিকিৎসা করাতে। তো মা তাই আর বলতে চায়নি। তো বাবা একদিন জিনিসটা লক্ষ্য করে আর আমাদেরকে জানায়। তো তাড়াতাড়ি করে তো মাকে আমরা মানে বম্বে পাঠিয়ে দিই। তো মায়ের সেখানে চিকিৎসা শুরু হয়। তো অসুখটা হচ্ছে বন্ধুরা, কি বলবো আর, বলতেও খারাপ লাগছে। ছোট থেকে বড় হয়েছি, বাবা মায়ের কোনো দিনও অসুখ বিসুখ মানে হতে দেখিনি, তো তাই কষ্টটাও পাইনি। তো এখন এত বড় হয়ে যে এত বড় একটা অসুখের সম্বন্ধে শুনতে পাবো, তাও আবার নিজের মায়ের। তো এটা দূরে দূরে শুনতাম এই অসুখগুলো, মানে মোবাইলে, টিভিতে বা এর ওর। তো নিজের আমার নিজের মায়ের যে এত বড় একটা অসুখ মানে হবে ধারণা মানে একদম বাইরে। তো যাই হোক বন্ধুরা, মায়ের অসুখটা হচ্ছে Breast Cancer. তো এই ক্যান্সার নামটা শুনলেই তো প্রথমেই মানে জীবন আঁতকে ওঠে ভয়ে জীবনটা। তো আমাদের ক্ষেত্রেও তাই, আমরা তিন ভাই বোন ভেঙে পড়েছিলাম, মা বিশেষ করে তো ভাই, কারণ ভাই তো আমাদের থেকে অনেকটাই ছোট। খুবই ভেঙে পড়েছিলাম, কি আর বলবো। তিন ভাই বোনই আমরা খুবই কেঁদেছি। তো তো বন্ধুরা, আমরা সময় নষ্ট করিনি, দু দুদিনের মধ্যেই টিকিট করে মাকে আমরা পাঠিয়ে দিই বম্বে। তারপর মায়ের সেখানে চিকিৎসা শুরু হয়।
তো দেখো মায়ের তাড়াতাড়ি সার্জারিটা হয়ে যায়। তারপর মায়ের যে যে কেমোগুলো, হ্যাঁ কেমোগুলো কেমোথেরাপি মায়ের সেটাও শুরু হয়ে যায়। তারপর মা চারটে কেমো নিয়ে মা কলকাতায় চলে আসে, কারণ ভাইয়ের এক্সাম ছিল তাই। তো যেহেতু ভাইয়ের পড়াশোনা সেটা তো আর নষ্ট করা যাবে না, তো ভাইয়ের এক্সামের জন্য চলে আসে কলকাতা। তো কিছুদিন থেকে তারপর মা নিজের বাড়িতেও চলে আসে এক সপ্তাহের জন্য। তারপর কিন্তু মা আবার বম্বে। তো এখনও অবধি মা বম্বেই আছে, মায়ের চিকিৎসা চলছে। তো বন্ধুরা তোমরা কিন্তু কারো যদি এই, আর এখন কি বলবো, বেশিরভাগ মহিলাদেরই এই অসুখটা হচ্ছে। আর ডাক্তাররাও কিন্তু বলে দিচ্ছে বলে দিচ্ছেন যে একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগ মহিলারই কিন্তু Breast Cancer হতে পারে। বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মায়ের জন্য তোমরা একটু প্রে করো যাতে আমার মা তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে আর সুস্থ হয়ে যায়। তোমরা একটু প্রে করে দাও বন্ধুরা, আমার মা তাড়াতাড়ি ভালো হয়ে যায়।